এখন আমরা test paper 272 পেজের সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলো নিয়ে আলোচনা করব। এখানে 1 নম্বর উল্লেখিত আছে বিন্ধ পর্বত। বিন্ধ পর্বত অবস্থান করছে গুজরাটের কিছু অংশ, মধ্যপ্রদেশের কিছু অংশ নিয়ে বিন্ধ পর্বত অবস্থান করছে। 2 আছে জীবন্ত আগ্নেয়গিরি, যেটি ব্যারেন, আমরা জানি আর ব্যারেনটা রাজস্থানের মধ্যে অবস্থান করছে। 3 নম্বর আছে কাবেরী নদী। কাবেরী নদীটা কিন্তু বহুবার এসছে। এই কাবেরী নদীটা আমরা হয়তো এবছরে এই জন্য ইম্পর্টেন্ট হতে পারে। দেখো আমি আগেও বলছি ইম্পর্টেন্ট বলে কিছু হয় না, তোমরা প্রত্যেকটা দেখে যাবে। তো নিচের এই অংশটা তামিলনাড়ু থেকে শুরু হয়ে কর্ণাটক, এটা হচ্ছে গিয়ে কি কাবেরী নদী প্রবাহিত হয়েছে। চিলকা হ্রদ ওড়িশাতে অবস্থিত, চিলকা হ্রদটি এখানে অবস্থান আছে। পাঁচে খরা প্রবণ অঞ্চল। খরা প্রবণ অঞ্চল বহু জায়গা আছে, লাইক গুজরাটের এই অংশটা আছে খরা প্রবণ, রাজস্থানের এই অংশটা আছে খরা প্রবণ, মহারাষ্ট্রের কিছু অংশ সেটাও আছে খরা প্রবণ। কিন্তু যেহেতু খরা প্রবণ অঞ্চল সবগুলো না দেখে আমি কিছু অংশটা চিহ্নিত করেছি, তোমরা এটাও দিতে পারো। এইখানে কিছু অংশ অঞ্চল সেটাও খরা প্রবণ, তোমরা সেটাও দিতে পারো। নেক্সট হচ্ছে গিয়ে কি মালাবার উপকূল। মালাবার উপকূল আগেও আলোচনা করা হয়েছে। এইখানে কর্ণাটক কেরালা যে উপকূল বরাবর সেগুলো হচ্ছে গিয়ে কি মালাবার উপকূল। সাথে আছে পশ্চিম ভারতের মহানগর। পশ্চিম ভারতের মহানগর একটা, সেটা হচ্ছে কি কি মুম্বাই। আমাদের মহানগর আছে 5টা, এক হচ্ছে কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালুরু। মহানগর মানে কি হচ্ছে যে মেগা সিটি, যেখানে জনসংখ্যা থাকে 1 কোটির বেশি। এই 5টা মেগা সিটি আছে। আর পশ্চিম ভারতে একটাই বাচ্চা হচ্ছে মুম্বাই। এরপর কি হচ্ছে কফি উৎপাদক অঞ্চল। কফি উৎপাদক অঞ্চল দেখো এখানে কোথায় আছে, এক হচ্ছে কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, এই বৃহৎ অংশ জুড়ে কী আছে কফি উৎপাদক অঞ্চল। 9 পোর্ট ব্লেয়ার, এই অংশটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার এখানে অবস্থান করছে। দোসরা হচ্ছে কৃষ্ণভিত্তিক অঞ্চল। কৃষ্ণভিত্তিক অঞ্চল বহুবার এসছে এই অংশটা, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, কর্ণাটক কিছু অংশ জুড়ে কী আসছে কৃষ্ণভিত্তিক অঞ্চল অবস্থান করছে।